রবিবার সকালে চিকিৎসার গাফিলতির অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা ছড়াল নদিয়ার তেহট্ট মহকুমা হাসপাতাল চত্বরে। নদিয়ার তেহট্ট মহকুমার জিতপুর এলাকার বাসিন্দা ইসমাইল শেখ গতকাল শ্বাসকষ্টজনিত অসুস্থতা নিয়ে তেহট্ট মহকুমা হাসপাতালে আসেন। মৃতের পরিবারের অভিযোগ, হাসপাতালে পৌঁছানোর সময় কোনো কর্তৃপক্ষ বা চিকিৎসক উপস্থিত ছিলেন না। কিছুক্ষণ পরে কর্তব্যরত এক চিকিৎসক তাকে আইসিইউতে ভর্তি করেন। পরিবারের দাবি, সেখানেই তার মৃত্যু হয়। যদিও এই মৃত্যুর খবর পরিবার ভোর রাতে জানতে পারে বলে অভিযোগ। পরিবারের পক্ষ থেকে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে চরম উদাসীনতা ও চিকিৎসায় গাফিলতির অভিযোগ তোলা হয়েছে। তাদের দাবি, সময়মতো চিকিৎসা শুরু হলে তাদের প্রিয়জনের প্রাণ বাঁচানো সম্ভব ছিল। এই অভিযোগকে কেন্দ্র করেই আজ সকালে হাসপাতাল চত্বরে বিক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিজনরা। উল্লেখ্য, পূর্বের একটি অনভিপ্রেত ঘটনার পরিপ্রেক্ষিতে তেহট্ট থানার পুলিশ হাসপাতালের উপর নজর রাখছিল। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে রোগীর পরিবারকে বোঝানোর চেষ্টা করে এবং অভিযোগ থাকলে হাসপাতাল সুপার বা জেলা স্বাস্থ্য দপ্তরে লিখিতভাবে জানানোর পরামর্শ দেয়। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। এদিকে হাসপাতাল কর্তৃপক্ষ ক্যামেরার সামনে মুখ না খুললেও জানান, সিসিটিভি ক্যামেরার আওতায় থেকেই রোগীর সমস্ত চিকিৎসা প্রক্রিয়া শুরু হয়েছিল। পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ জানালে বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত জবাব দেওয়া হবে বলেও তারা জানিয়েছে। তেহট্ট থেকে সমীরণ বিশ্বাসের রিপোর্ট, STING NEWZ.
প্রায় এক ঘন্টা হয়ে গেল। হ্যাঁ, আমি ফজরে নামাজ পড়ে এখানে এসেছি।
আপনারা এটা কি বুঝছেন, মানে এটা কেন হয়েছে,
ভুল গাফিলতি, ডাক্তারদের ভুল চিকিৎসার গাফিলতির কারণে এটা হয়েছে।
এ এটা তো পুরো ভুল, কেউ ছিল না এখানটাতে, কেউ ছিল না, ডাক্তার কিংবা নার্স কেউ ছিল না এখানটাতে।
কি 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 বুঝছেন? এই যে এনার মৃত্যুটা হলো, কেন হলো, কি কি কাকে দায়ী করবেন?
এ হসপিটাল দায়ী, হ্যাঁ হসপিটাল দায়ী, এবার কাকে দায়ী করবো আমরা? চিকিৎসা হয়নি, ডাক্তার ছিল না।
আপনার আপনার নাম, বাড়ি?
আমার নাম হাবিব মোল্লা, বাড়ি জিতপুর।
আপনার এখানে কখন ভর্তি হয়েছিলেন?
এ ভর্তি হয়েছিল কটায়? সাহিল বল, ভর্তি হয়েছিল কটার সময়? এই এসেছিল কটার সময়?
ম্যানেজমেন্টের দোষ দিয়ে, হসপিটাল ম্যানেজমেন্টে ডাক্তার নেই, তারা যা করেছে।
হ্যাঁ,
যে ভর্তি হল নাম কি?
ওর নাম হয়েছে ইসমাইল, ইসমাইল শেখ যে ভর্তি হয়েছে।
হ্যাঁ, বয়স কত?
বয়স অনুমানিক তেইশ চব্বিশ হবে। না না অত হবে না।
কাকা, এটা আগে।